কেন মতিয়া চৌধুরী বাংলাদেশে একখণ্ড কবর পাবে না বলেন? আমার একটাই কথা, বাংলাদেশটা এত বড়, একটা কবরের জায়গা হলো না। মতিয়া চৌধুরী তো বাংলাদেশের একটা অংশ, তার স্বামী বজলুর রহমান বাংলাদেশের একটা অংশ। একটা কবর, একটা মানুষ মারা গেলে তার তো কোনো বিচার নাই, মানুষ মারা গেলে তো সে লাশ হয়ে যায়, তার নাম থাকে না। কিন্তু মতিয়া চৌধুরীর জন্য একখণ্ড জায়গা হবে না, এটা হতে পারে না। বাংলাদেশটা কেন? আমরা যদি আওয়ামী লীগের কেউ অন্যায় করে থাকে, ঠিক আছে, তার বিচার হবে। তার মানে এই না যে যারা অন্যায় করে নাই তাদেরও বিচার হবে, এটা কোনো কথা না। আর মৃত মতিয়া চৌধুরী, তার জন্য কে কি করতেছে, তার কেউ নাই।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার পরিচয় দেওয়ার কি দরকার ভাই? আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি জন্মাই মতিয়া চৌধুরীর নাম শুনছি যে সে অগ্নিকন্যা। ভাই, পুলিশ ধরলে, আমার ছোট ছোট বাচ্চা আছে, পুলিশ ধরতেই পারে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। পুলিশ ধরবে, মানুষ একদিন জন্মায়, একদিন মারা যায়। মানুষ জন্মাইলে মারা যায়। আমি আসলে দল হিসেবে কোনো কথা বলছি না। মতিয়া চৌধুরী কার দ্বারা উপকৃত হয় নাই বলেন?
শ্রম বিষয়ক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। আপনারা জানেন, স্বাধীনতার ইতিহাস থেকে শুরু করে আমাদের দেশ এবং জাতির জন্য নিবেদিত প্রাণ ছিলেন বর্ষীয়ান নেতা বেগম মতিয়া চৌধুরী এমপি। উনি গতকালকে মৃত্যুবরণ করেছেন। উনার মৃত্যুতে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। জাতি এবং আমাদের দল এই শোক কাটিয়ে উঠতে সময় লাগবে। এই শোকের জন্য আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার সংসপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আপনারা যে এসেছেন, আপনারা মূল দলের পক্ষ থেকে নিচে করেন, আপনারা নিজস্ব উদ্যোগে এসেছেন?
একজন মুসলমান মারা গেছেন, অতএব তার আত্মার প্রতি সমবেদনা প্রকাশ করার জন্য ওইরকম কোনো অনুমতি অথবা দরকার পড়ে না। আমরা দলের কর্মী, দলের নেতা হিসেবে অনেকেই আসছেন এখানে, যে যেভাবে পারছি আমরা এখানে আসছি, আইসা সমবেদনা প্রকাশ করছি।
দলের পক্ষ থেকেই বলা যায়।
হ্যাঁ, দলের পক্ষ থেকেই বলা যায়।
আপনারা ধরে নেন, ধরে নেন, আপনারা এটা ধরে নেন, ধরে নেন। আপনারা এটা ধরে নেন।
সৌধে তার জন্য যে আলাদা জায়গা দেওয়া হলো না, তার স্বামীর কবরের উপরে তাকে তার কবর দেওয়া হচ্ছে, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
এই ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক এবং এই ব্যাপারে উনার পরিবার এবং প্রকৃত ঘটনা জানার সাপেক্ষে অতি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে এই ব্যাপারে জানানো হবে। এই মুহূর্তে এই ব্যাপারে সম্পূর্ণ জ্ঞান আমার নলেজে নাই।
মতিয়া চৌধুরীর এই প্রস্থানে আমি মনে করি বাংলাদেশের জাতীয় রাজনীতিতে এক অপূরণীয় ক্ষতির সৃষ্টি হয়েছে এবং এই ক্ষতি পূরণ হতে অনেক সময় লাগবে।
বাংলার অগ্নিকন্যা মতিয়া চৌধুরী এই স্বাধীন বাংলাদেশ বিনির্মাণের লড়াইয়ে প্রতিটি ক্ষেত্রেই তার অবদান ছিল। তার অবদান কখনো অস্বীকার করা যাবে না। এবং উনি অত্যন্ত সততা, নিষ্ঠার সাথে উনি মন্ত্রী হিসেবে যেমন সফলভাবে দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য হিসেবে এবং সংসদের উপনেতা হিসেবে তিনি অত্যন্ত সফলভাবে আমাদের মাননীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথেও ভূমিকা পালন করেছেন। এবং বেগম মতিয়া চৌধুরীর এই প্রস্থানে, তার ইন্তেকালে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার আত্মার মাগফেরাত কামনা করছি। আল্লাহ প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে যথাযোগ্য মর্যাদার সাথে বেহেশতবাসী করেন।